বৈদ্যুতিক পাখা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বন্ধের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বন্ধের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন কুতুবপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা শারমিন আক্তার শারমিন আপা শারমিন আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বৈদ্যুতিক পাখা মার্কাই বৈদ্যুতিক পাখা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা সবার সেরা মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা জনপ্রিয় মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা শান্তিপ্রিয় জাতীয় মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী শারমিন আক্তার শারমিন আপাকে বেছে নিন শারমিন আপার বৈদ্যুতিক পাখা মার্কাই অর্থাৎ সিলিং ফ্যান মার্কাই ভোট দিন শারমিন আপার সালাম নিন বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন শারমিন আপার আদাব নিন বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন yeah <laughs> যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী শারমিন আপা শারমিন আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা উন্নয়নে অংশ নিন বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন বৈদ্যুতিক পাখামারকাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি বৈদ্যুতিক পাখা মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা শারমিন আপার বৈদ্যুতিক পাখা মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চাইকে কে শারমিন আপাত আবার আর তাই তো প্রিয় এলাকাবাসী বলে যাই আপার পাখা ভোট চাই এলাকাবাসীকে বলে যাই বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই মাও বোনদের বলে যাই বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই সকলের প্রিয় মার্কা শারমিন আপার বৈদ্যুতিক পাখা মার্কা জনপ্রিয় মার্কা শারমিন আপার বৈদ্যুতিক পাখা শান্তি প্রিয় মার্কা শারমিন আপার বৈদ্যুতিক পাখাম মার্কা প্রিয় এলাকাবাসী মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা ন্যায্য দাবি মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা কি সুন্দর মার্কারি ভাই বৈদ্যুতিক পাখা মার্কা বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান বৈদ্যুতিক পাখা মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান শারমিন আপার রেখম মান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার শারমিন আপার নামতার শারমিন আপার মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা শারমিন আপা যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা বৈদ্যুতিক পাখা মার্কার ভোটার যারা বৈদ্যুতিক পাখা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে ফুলিয়া বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা মায়ের কোলে শিশুর ডাক বৈদ্যুতিক পাখা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ বৈদ্যুতিক পাখা মার্কা প্রিয় এলাকাবাসী শারমিন আপার বৈদ্যুতিক পাখা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে বৈদ্যুতিক পাখা মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটু। হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্ব হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে